স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি। আমি দেখি অনেক স্টেজে নামটা বলেন না মানুষ বয়ে, তিনি হলেন আল উস্তাদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। তা আপনারা ঠিক বলবেন না, আমার সামনে বই নিয়ে আমি বসেছি, কিন্তু আমার সামনে রেফারেন্স হলো এই দেখেন একটা বই, এই দেখেন আরেকটা বই, এর নাম হলো এতেরাফে আজমাত, এই বই নাম হলো মাহনামায়ে জিন্দেগি, এই বই নাম হলো আশি জন বিশ্বের আশি জন স্কলারের দৃষ্টিতে মৌলানা মওদুদী, আর এই বই হলো গুফতার ও আফকার আসিম নোমানি। কওমি ভাইয়ের মৌলানা মওদুদীকে গুমরা বলেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই বই পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠা, আবার গুফতার ও আফকার বই হলো তিনশো সাতচল্লিশ পৃষ্ঠায় মন্তব্য করেছেন সারা জমিয়তে উলামায়ে পাকিস্তানের সভাপতি হাফিজুল হাদিস মৌলানা আবদুল্লাহ দরখাস্তে, যিনি কাজির বাজার এসেছেন, তার বক্তৃতা আমি শুনেছি, যাকে বলা হয় হাফিজুল হাদিস আবদুল্লাহ দরখাস্তি এবং মুফতি মাহমুদ, তারা বলেছেন এই বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলা মওদুদী। কোন বইতে? والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا، صدق الله العلي العظيم. وروى الإمام أبو داود رحمه الله بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله يبعث لهذه الأمة في رأس كل مئة سنة من يجدد لها دينها، أو كما قال عليه الصلاة والسلام.
আজকের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার উস্তাজুল আসাতাজা শায়েখ লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য ওলামায়ে কেরাম এবং আমার সামনে বসা ইসলামী দ্বীনি ভাই ও বোন, ইসলাম দরদি ও দিন দরদি ভাইয়েরা, আমি আপনাদের সামনে বিশ মিনিট সময় কথা রাখব। আমি শুধু রসুলের একটি হাদিসের উপরে বক্তব্য রাখব। হাদিসটি কি? হাদিসটি এসেছে আবু দাউদ শরীফে এসেছে, আহমদে এসেছে, বয়হাকিতে এসেছে, হাকিমে এসেছে, সাহহাহুল আলবানী, বিংশ শতাব্দীর সেরা মুহাদ্দিস নাসির উদ্দিন আলবানী যে হাদিসটাকে সহি বলেছেন, এই হাদিসটা আমি পড়েছি। যিনি রাওয়ি বর্ণনাকারী তিনি হলেন হযরত আবু হুরায়রা, যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, পাঁচ হাজার সাতশো চৌত্রিশটি হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। কি বলেছেন আমি অনুবাদ করি। আল্লাহ রসুল বলছেন, ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ, আল্লাহ তাআলা এই আমার উম্মতের জন্য, এই উম্মত মানে আমার উম্মতের জন্য প্রেরণ করবেন, আলা রাসি কুল্লি মিয়াতি সানা, প্রতি একশো বছরের মাথায়, প্রতি একশো বছরের শুরুতে, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, এমন একজন ব্যক্তি প্রেরণ করবেন যে ব্যক্তি ইসলামকে কি করবে, রিভাইভ করবে, রিফর্ম করবে, তজদিদ করবে, সংস্করণ করবে। ইসলামের মধ্যে যে সমস্ত যে সমস্ত দোষ ত্রুটি, বেদাত, যে সমস্ত খুরাফাত ঢুকে যাবে, এইগুলোকে ক্লিয়ার করবে। প্রতিটি একশো বছরের মাথায় শুরুতে, in the beginning of every century, a Islamic scholar will be sent in the world. এখন বিগত শতাব্দী, বিংশ শতাব্দীর সেই ব্যক্তিকে, তিনি হলেন, স্পষ্ট ভাষায় আমি বলতে দিচ্ছি, বলে যাচ্ছি, আমি দেখি অনেক স্টেজে নামটা বলেন না মানুষ ভয়ে, তিনি হলেন আল উস্তাদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ।
না, আপনারা ঠিক বলবেন না, আমার সামনে বই নিয়ে আমি বসেছি, এই জন্য আমি দেখছেন একটু রাগ করছি কি, আমার বক্তব্য বই রেফারেন্সও বলতে আমি বিশ মিনিটে পারবো না, এই জন্য আমি চেয়েছিলাম ত্রিশ মিনিট। যাই হোক, আমি আমার মেহমান মেহমানের কথা শোনার জন্য আপনারা আসতেন, আমার কথা শোনার জন্য না, আমিও এসেছি মেহমানের কথা শোনার জন্য। কিন্তু আমার সামনে রেফারেন্স হলো এই দেখেন একটা বই, এই দেখেন আরেকটা বই, এর নাম হলো এতেরাফে আজমাত। এই বইয়ের নাম হলো মাহনামায়ে জিন্দেগি। এই বইয়ের নাম হলো আশি জন বিশ্বের আশি জন স্কলারের দৃষ্টিতে মৌলানা মওদুদী। আর এই বই হলো গুফতার ও আফকার আসিম নোমানি। এই বইগুলো, যে বইটি এতারাফে আজমাত, যে বইটি, বইয়ের পৃষ্ঠা সংখ্যা হলো পাঁচশো পঁয়ষট্টি পৃষ্ঠার বই। এই বইটি লিখে যিনি লিখেছেন তার নাম হলো আইনুল হুসনাইন নুন। বইটি প্রকাশ পেয়েছে কবে? উনিশশো আশি সালে লাহোরে, উর্দুতে। দুই নম্বরে বই দেখেন, যে বইটি আমি নিয়ে এসেছি এটা আমার কথা নয়, মৌলানা মওদুদী আলমে ইসলামী আলমে ইসলামী কি আশি উলামায়ে উলামা কি নজর মে, বিশ্বের আশি জন বরেণ্য ইসলামিক স্কলারের দৃষ্টিতে মৌলানা মওদুদী। এরপরে যে বইটি আমি নিয়ে এসেছি সেটা হলো এই যে বইটি আমি এখন দেখালাম, এই বইটি উনিশশো বাষট্টি সালে বের হয়েছে, উনিশশো বাষট্টি সালে মুলতান থেকে। থার্ড বই যেটা আমি নিয়ে এসেছি সেটা হলো আসিম নোমানি। বইটি তিনি কবে বের করেছেন? উনিশশো eighty eight, nineteen eighty eight, উনিশশো অষ্টাশি সালে বইটি বের করেছেন। বইটির নাম হলো গুফতার ও আফকার, কনভারজেশন অ্যান্ড থটস ইংলিশে বলে, কথোপকথন। বইটি লাহোর থেকে বের হয়েছে, তিনশো আটষট্টি পৃষ্ঠার বই। আর এই যে বই যেটা হলো রাহনামা মাহনামা মাহনামা জিন্দেগি নও, নয়াদিল্লি, উনিশশো ছিয়াশি সালে বইটি বেরোচ্ছে। এই সাইটটি বই সামনে আছে, যেখানে শত শত বিশ্বের স্কলারদের মত, বিগত শতাব্দীর সর্বশ্রেষ্ঠ, the best scholar in twenty century in whole the Muslim world, he was the Ustad Maulana Abul Ala Maududi রাহিমাহুল্লাহ। আসেন, কে কে বলেছেন? আমি পৃষ্ঠার নাম সহ, পৃষ্ঠা সহ, বইয়ের নাম সহ উল্লেখ করছি, শুনেন কে বলেছেন। যে বই এতেরাফে আজমত, এই বইয়ের মধ্যে পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায়, এই বই পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় যিনি মৌলানা মওদুদীকে এই শতাব্দীর সেরা স্কলার বলেছেন, তার নাম কি? Khalid ibn Abdul Aziz, king Khalid ibn Abdul Aziz, Saudi আরবের বাদশাহ কিং খালিদ ইবনে আব্দুল আজিজ। কত পৃষ্ঠায় বলেছেন? পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায়। এই বই পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় মৌলানা মওদুদীকে বিগত শতাব্দীর সবচেয়ে সেরা চিন্তাবিদ বলেছেন ক্রাউন প্রিন্স ফাহাদ বিন আব্দুল আজিজ, পৃষ্ঠা নম্বর পাঁচশো ছাব্বিশ। আসেন, এই বইতে কাবা শরীফের বিয়াল্লিশ বৎসরের ইমাম, যিনি উনিশশো ছিয়াশি সালে সিলেট এসেছিলেন, আমি তিন দিন ওনার সাথে ছিলাম, ওনার সাথে ওনার বক্তৃতাগুলো আমি অনুবাদ করেছিলাম উনিশশো ছিয়াশি সালে। তার নাম হলো শেখ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বিন সুবেল। পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সেরা ব্যক্তি হলেন আবুল আলা মওদুদী। আসেন, রাবেতায়ে আলমে ইসলামিয়ার সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ আলী আল হারাকান, যাকে আমি দেখেছি যখন আমি মদিনা ইউনিভার্সিটি ছিলাম, যার সাথে আমার বৈঠকও হয়েছে, সেই যিনি ওয়ার্ল্ড মুসলিম লীগের সেক্রেটারি জেনারেল ছিলেন, তিনি মৌলানা মওদুদীকে বিংশ শতাব্দীর সেরা চিন্তাবিদ বলেছেন। বইটির কত নম্বর পৃষ্ঠায়? পাঁচশো চব্বিশ নম্বর পৃষ্ঠায়। এরপরে আসেন মদিনা ইউনিভার্সিটির বিসি, এখনও উনি জীবিত এবং সলফিদের বড় ইমাম, ওনার নাম হলো আব্দুল মুহসিন বিন হামদ আল আব্বাদ। তিনি আমারও, আমিও যখন মদিনা ইউনিভার্সিটিতে ছিলাম তখন তিনি বিসি ছিলেন। তিনি এই বইয়ের মধ্যে পাঁচশো সাতাইশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলা মওদুদী। এরপরে দেখেন the grand Mufti of world Muslim, সারা বিশ্বের সবচেয়ে বড় মুফতি যিনি ছিলেন বিগত শতাব্দীর, যার সমস্ত হাদিস মুখস্থ ছিল, যার ছয় কিতাব সিয়াসিত্তের সব হাদিস মুখস্থ ছিল, যার নাম হলো শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ, যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন, অন্ধ ছিলেন। আপনারা দেখেছেন আরাফায় তিনি ওয়াজ করতেন, অন্ধ ছিলেন, দীর্ঘদিন তিনি আরাফায় বক্তৃতা দিয়েছেন। তিনি ওই বই পাঁচশো আঠাশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন বিশ্বর সেরা ব্যক্তিত্ব হলেন হযরত আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। এরপরে আসেন কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তান যিনি করেছেন, তিনি এই বইটির প্রথম ইয়ের মধ্যে, এই প্রথম গিলাফের মধ্যে কভার পেজে তিনি মৌলানা মওদুদীকে বিশ্বের সেরা ইসলামিক চিন্তাবিদ বলেছেন এই কভার পেজ। এরপরে আসেন আল্লামা ইকবাল, ডক্টর ইকবাল, তিনি এই কভার পেজে আছে इस्लाम की नजरिया जिहाद और उसके कानून सुलह और जंग पर मौलाना मौदूदी की किताब अल जिहाद फिल इस्लाम एक बेहतरीन तसनीफ है तसनीफ है। हर ज़ी इल्म हर ज़ी इल्म को मशवरा देता हो कि वो उसका मुताला करे। তিনি বলছেন, যখন মৌলানা মওদুদী রাহিমাহুল্লাহর বয়স মাত্র চব্বিশ বছর, চব্বিশ বছর বয়সে তিনি আল জিহাদ ফিল ইসলাম বই লিখেছিলেন। সেই ডক্টর ইকবাল প্রভাবিত হয়েছিলেন, প্রভাবিত হয়ে তিনি এইখানে মন্তব্য করেছেন প্রত্যেক মুসলমানের আল জিহাদ ফিল ইসলাম পড়া বইটি পড়া দরকার। এই যে এরা বলে মুসলিমরা জঙ্গিবাদ, ইসলাম জঙ্গিবাদ, সব জবাব মৌলানা মওদুদী উনিশশো সাতাইশ সালে আল জিহাদ ফিল ইসলাম লিখে ব্যঙ্গে দিয়েছেন। তখন তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর, যার প্রশংসা আল্লামা ইকবাল করেছেন। এবং শেষে ইকবাল বলেছেন, হে মওদুদী, তুমি হায়দ্রাবাদ থেকে লাহোর চলে আসো। তিনি উনিশশো আটত্রিশ সালে আল্লামা ইকবালের দাওয়াতে লাহোর এসে গিয়েছিলেন। আর কারা করেছেন? যারা মাদখালি ভাইরা আজকে বলেন রাসাইল মাসাইল খেলাফত মুলকিয়ত জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, তাদের বড় শেখ পাঁচশো উনত্রিশ পৃষ্ঠা এই বইতে, যিনি তখন হজ কমিটি মক্কার সেক্রেটারি জেনারেল ছিলেন, যার নাম ছিল শেখ জাবির মুহাম্মদ মাদখালি। আর শেখ জাবির মুহাম্মদ মাদখালি, পৃষ্ঠা নম্বর পাঁচশো উনত্রিশ, যার ইচ্ছা বই কিনে দেখবেন। তিনি মন্তব্য করেছেন যে বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব উস্তাদ মওদুদী। আর কে করেছেন? জর্ডান কাজিউল কুজাত, চিফ জাস্টিস অফ জর্ডান, যার নাম হলো শেখ ইব্রাহিম কাত্তান। তিনি এই বই পাঁচশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন ওয়ার্ল্ডের সেরা ইসলামিক স্কলার হলেন আল উস্তাদ আবুল আলা মওদুদী। আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সাবেক সাবেক মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আলহাজ টঙ্কু আব্দুর রহমান, টঙ্কু আব্দুর রহমান মালয়েশিয়ার এক্স প্রাইম মিনিস্টার, তিনি এই বই পাঁচশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন বিংশ শতাব্দীর সেরা ইসলামিক স্কলার হলেন আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। আর কে বলেছেন?
কাজিউল কুজা chief justice Abu Dhabi, Abu Dhabi যে আছে, আবুধাবির চিফ জাস্টিস, এই বই পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় মৌলানা মওদুদীকে বলেছেন বিশ্বের সবচেয়ে বিংশ শতাব্দীর সেরা ইসলামিক চিন্তাবিদ, তার নাম হলো আর শেখ মাহমুদ আল কাইয়াহ, আর শেখ মাহমুদ আল কাইয়াহ। আর কারা বলেছেন? তাকে বলেছেন এমন একজন ব্যক্তির নাম বলবো সারা ওয়ার্ল্ডে চিনে, তিনি কে? আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমাইনি। আয়াতুল্লাহ ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমাইনি, ইরান। উনি এই বই পাঁচশো ছেচল্লিশ পৃষ্ঠা, ফাইভ ফোর সিক্স পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সবচেয়ে বড় ইসলামিক স্কলার হলেন আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। এরপরে আসেন আমাদের যে সমস্ত এই কওমি ভাইয়েরা আমাদেরকে মৌলানা মওদুদীকে গুমরা বলেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই বই পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠা, আবার গুফতার ও আফকার বই হলো তিনশো সাতচল্লিশ পৃষ্ঠায় মন্তব্য করেছেন সারা জমিয়তে উলামায়ে পাকিস্তানের সভাপতি হাফিজুল হাদিস মৌলানা আবদুল্লাহ দরখাস্তে, যিনি কাজির বাজার এসেছেন, তার বক্তৃতা আমি শুনেছি, যাকে বলা হয় হাফিজুল হাদিস আবদুল্লাহ দরখাস্তি এবং মুফতি মাহমুদ, তারা বলেছেন এই বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলা মওদুদী। কোন বইতে বলেছেন? এতরাফে আজমতের পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা এবং গুফতার এবং আফকারের তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা। এরপরে আসেন আমিন আহসান ইসলাহি, একজন বড় ইসলামিক স্কলার, তিনি বলেছেন মৌলানা মওদুদী বিংশ শতাব্দীর উস্তাদ মওদুদী বিংশ শতাব্দীর সেরা স্কলার, পৃষ্ঠা নম্বর পাঁচশো পঞ্চাশ, এতরাফে আজমত। আর কে বলেছেন? পাকিস্তানের আহলে হাদিসের বড় আলিম ছিলেন, যাকে শুট দেন, যাকে মেরে মেরে দিয়েছিল বেরলভিরা, উনি মানে বেদাতের বিরুদ্ধে খুব সোচ্চার ছিলেন, যার নাম হলো আল্লামা এহসান এলাহি জাহিদ। সবাই চিনে, সারা ওয়ার্ল্ডই চিনে আল্লামা এহসান এলাহি জাহিদ। এই বইয়ের পাঁচশো বায়ান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন বিংশ শতাব্দীর সেরা স্কলার উস্তাদ আবুল আলা মওদুদি। আরও যারা বলেছেন, আমি নামগুলো পড়ে দিই, আমার সময় শেষ হয়ে গেছে, এই জন্য আমি আর বলতে পারছি না, আমি শুধু নামগুলো পড়ে দিই। আর কারা কারা বলেছেন? আমির এ জমাতে গুরাবাই আহলে হাদিস, আহলে হাদিসের মৌলানা আব্দুর রহমান সলফি, পৃষ্ঠা নম্বর তিনশো উনপঞ্চাশ। মৌলানা মঈনুদ্দিন লখনউই লখবি, আমির আহলে হাদিস, আহলে হাদিসের আমির তৎকালীন মৌলানা মঈনুদ্দিন লখনউই, তিনি বলেছেন পাঁচশো মানে তেপ্পান্ন পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠার মধ্যে। এরপরে কে বলেছেন না, তিনি বলেছেন তিনশো ও পাঁচশো, হ্যাঁ পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠায়। আর কে বলেছেন? মৌলানা আব্দুল কাদির রৌড়ি, সদরু জমিয়ত আহলে হাদিস পাকিস্তান। বর্তমানে যে আহলে হাদিসে বলে যে মৌলানা মওদুদী উমরা, তাদের উদ্দেশ্যে বলছি, মৌলানা আব্দুল কাদির রৌড়ি সদরে জমিয়তে আহলে হাদিস পাকিস্তান, তিনি পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠায় বলেছেন বিংশ শতাব্দীর সেরা স্কলার আবুল আলা মওদুদী। নওয়াবজাদা নসরুল্লাহ খান পাকিস্তানের, তিনি বলেছেন পাঁচশো আটান্ন পৃষ্ঠায়। তারপরে কারি তৈয়ব, যিনি ষাট বৎসরের দেওবন্দের মুহতমিম ছিলেন, ষাট বৎসরের দেওবন্দ মাদ্রাসার যিনি মহাপরিচালক ছিলেন, কারি তৈয়ব সাহেব বলেছেন কত নম্বর পৃষ্ঠায়? তিনি বলেছেন সেই উলামার নজরে এই বইয়ের মধ্যে তিনি বলেছেন আশি জন আলিমের দৃষ্টিতে মৌলানা মওদুদী, এই বই চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠায় তিনি এই কথাটি বলেছেন। আর কে বলেছেন? আর বলেছেন শব্বির আহমদ উসমানী ফাজিলে দেওবন্দ, তিনি একশো ষাট পৃষ্ঠায় এই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আবুল কালাম আজাদ শিক্ষামন্ত্রী ছিলেন ইন্ডিয়ার, মৌলানা আবুল কালাম আজাদ, তিনি এই বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছেন। মৌলানা সৈয়দ সুলাইমান নদভী তিনি বলেছেন এই বইয়ের মধ্যে বাষট্টি পৃষ্ঠায়। মুফতি মোহাম্মদ শফি, গ্র্যান্ড মুফতি অফ পাকিস্তান, পাকিস্তানের সেরা মুফতি মুফতি শফি বলেছেন এই বইয়ের মধ্যে তিনি বলেছেন, এই বই, এই যে বই আমার সামনে আছে, তেষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছেন সারা এই শতাব্দীর সেরা স্কলার আবুল আলা মওদুদী। সৈয়দ আবুল হাসান নদভী তিনি এই বই তেষট্টি নম্বর পৃষ্ঠায় তাকে উল্লেখ করেছেন সেরা ব্যক্তিত্ব। মৌলানা মোহাম্মদ ইদ্রিস খান্দলভী তিনি এই বই আষট্টি নম্বর পৃষ্ঠা, যে বইয়ের নাম হলো মৌলানা মওদুদী আর জামাতে ইসলামী আশি উলামা কি নজর মে, এই বইয়ের মধ্যে। এরপরে আমি শেষ হয়ে যাচ্ছি, আমি জাস্ট দুইটা একটা মিনিট নিচ্ছি। মৌলানা মোনাজির আহসান গিলানি তিনি এই বই সত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন। মুফতি মোহাম্মদ সাঈদ নদভী, দারুল উলুম নদওয়ার মুফতি, এই বইয়ের মধ্যে তিনি বাহাত্তর পৃষ্ঠায় বাহাত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন।
মৌলানা মোহাম্মদ মনজুর নুমানি এই বই সাতাত্তর এবং আটাত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন। শেখুল মৌলানা সদরুদ্দিন ইসলাহি তিনি বলেছেন যে বইটিতে, সেটা দেওবন্দ থেকে বের হয়েছে উনিশশো তেষট্টি সালে, যে বইয়ের নাম হলো মাহনামায়ে তজল্লি দেওবন্দ ফেব্রুয়ারি। মাহনামায়ে তজল্লি দেওবন্দ ফেব্রুয়ারি, দেব ফেব্রুয়ারির উনিশশো তেষট্টি সালের ফেব্রুয়ারি মাসে যে বই বের হয়েছিল সেই বইতে যার নাম আছে মৌলানা মোহাম্মদ মৌলানা মোহাম্মদ মনজুর নোমানি, তিনি বলেছেন সেরা স্কলার। শেখুল হাদিস আব্দুল উবাইদুল্লাহ রহমানি মোবারকপুরি, মৌলানা জাফর আহমদ উসমানী থানবী, এরপরে জিয়াউল হক পাকিস্তানের যে প্রেসিডেন্ট জিয়াউল হক, আব্দুল মাজিদ দরিয়াবাদী, মৌলানা খলিল, মৌলানা বুরহান উদ্দিন রব্বানি আফগানিস্তানে, মৌলানা বুরহান উদ্দিন রব্বানি, শেখ ইউসুফ জাসিম কুয়েতের, শেখ আহমদ আজিজ আব্দুল আজিজ আল মুবারক তিনি আরব আমিরাতের। আর বলেছেন ডক্টর ইউসুফ কারদাবি, কর্নেল মোহাম্মদ গাদ্দাফি, লিবিয়ার কর্নেল মোহাম্মদ গাদ্দাফি তিনি পাঁচশো বত্রিশ পৃষ্ঠায় বলেছেন। আনোয়ার ইব্রাহিম পাশা তিনি বলেছেন পাঁচশো উনচল্লিশ পৃষ্ঠায়। ডক্টর মোহাম্মদ নাসির ইন্দোনেশিয়ার সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছেন। ডক্টর নজমুদ্দিন আরবি খান তিনি বলেছেন পাঁচশো চৌচল্লিশ পৃষ্ঠায়। জেনারেল মোহাম্মদ জিয়াউল হক তিনি বলেছেন পাঁচশো বাষট্টি পৃষ্ঠায়। আর আমি বলতে পারলাম না, আমার সময় এমনিই শেষ। আমি আমি আপনার যারা কর্তৃপক্ষ যারা এখানে সদর আছেন তাদের কাছে আমি মাজিরত পেশ করছি, তিন মিনিট সময় বেশি দিয়েছে। আকুল কৌলি হাজা, আমার কথা হলো বিগত শতাব্দীর যে রসুল হাদিসে বলেছেন প্রতিটি শতাব্দীতে আমি একজন মানুষ পাঠাই, যে মানুষ ইসলামটাকে কি করেন, ইসলামের মধ্যে যে সমস্ত মানে ভুল ত্রুটি ইসলামের নামে যে সমস্ত জিনিস ইসলামে ঢুকে, এই সমস্ত জিনিস প্রতি যুগে প্রতিটি শতাব্দীতে একজন মানুষ আসেন। বিংশ শতাব্দীর সেই ব্যক্তি ছিলেন উস্তাদ আবুল আলা মওদুদি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, হাযা মা ইলমি হাযা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।